আজকে এমন একটি সিনেমা নিয়ে কথা বলতে চলেছি যে সিনেমা দেখতে বসলে আপনার সময় এবং টাকা কোনোটাই বিফলে যাবে না। পাশাপাশি এই সিনেমার গল্প এবং গল্প বলার ধরন আপনার মাথা ঘুরিয়ে দিবে, কথা দিচ্ছি। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। 140 মিনিট দৈর্ঘ্যের মহারাজা সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন বিজয় সেতুপতি, অনুরাগ কাশ্যপ। এই সিনেমাতে যারা যারা অভিনয় করেছে তারা প্রত্যেকটি চরিত্র ফুটিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আর এর মধ্যে বিজয় সেতুপতি এবং অনুরাগ কাশ্যপ মাস্টার ক্লাস অভিনয় করেছে। বিজয় সেতুপতি যে অভিনয় করেছে মাস্টার ক্লাস অভিনয় করেছে। বিজয় সেতুপতি কিন্তু বরাবরই দুর্দান্ত অভিনয় করে থাকে, এই সিনেমা তার ব্যতিক্রম হয়নি। মহারাজা সিনেমার সবচেয়ে দুর্দান্ত যে বিষয়টা আমার মনে হয়েছে, এই সিনেমার গল্প এবং গল্প বলার যে ধরনটা, এই ধরনটা আমার অবিশ্বাস্য রকম ভালো লেগেছে। কোনো সিনেমার মূল গল্প যে এভাবে প্রকাশ করা যায়, এভাবে গল্পকে ধরে রাখা যায়, এভাবে যে অ্যাটেনশন নেওয়া যায়, সেটা এই সিনেমাটা না দেখলে আপনার বিশ্বাস হবে না। এই সিনেমার সবচেয়ে বড় প্রাণ হচ্ছে সিনেমার গল্প এবং গল্প বলার ধরন, পাশাপাশি বিজয় সেতুপতির মাস্টার ক্লাস অভিনয়। বিজয় সেতুপতি কিন্তু বরাবরই নায়কোচিত না, তার ফিটনেস, তার লুক সব কিছু মিলে তিনি কিন্তু নায়ক সুলভ না, কিন্তু তার প্রত্যেকটি সিনেমাতে তার প্রত্যেকটি চরিত্রতে তিনি এমন অভিনয় করেন, এমন গল্প বেছে নেন এবং সেই গল্প অনুযায়ী এমন মাস্টার ক্লাস অভিনয় করে দর্শককে আটকে রাখতে বাধ্য করে। এই সিনেমাটিও তার ব্যতিক্রম নয়। এবং এই সিনেমার গল্পের শেষে যেভাবে গল্পটা শেষ করা হয়েছে, যেভাবে মূল গল্পের এন্ডিং করা হয়েছে, আপনার দুর্দান্ত লাগবে। বরাবরই বলি, যখন আপনি একটা সিনেমা দেখেন সেই সিনেমায় আপনার অ্যাভারেজ 3 ঘন্টা সময় ব্যয় হয়, পাশাপাশি টাকা ব্যয় হয়। সেই সময় এবং টাকার পরিপ্রেক্ষিতে আপনি যে সিনেমাটা দেখবেন সেই সিনেমাটা মাস্টার ক্লাস সিনেমা হওয়া উচিত, যাতে সিনেমা দেখার পরে আপনার মনে হয় আপনার টাকা এবং সময় কোনোটাই নষ্ট হয়নি। আমি কথা দিচ্ছি, এই সিনেমাটি যদি আপনি দেখতে বসেন আপনার এটাই মনে হবে যে আপনার টাকা এবং সময় কোনোটাই নষ্ট হয় নাই। পাশাপাশি এই যে দুর্দান্ত একটা গল্প দেখবেন, সেই গল্প যে বলার ধরনটা আছে, এই গল্প বলার ধরন আমার বিশ্বাস আপনি এর আগে কখনোই এই ধরনের গল্প এভাবে যে বলা যায় এটা আপনি কখনোই দেখেননি। আমি বিশ্বাস করি এই সিনেমা যখন শেষ দৃশ্য আপনি দেখবেন তখন অবশ্যই আপনি যারা অভিনয় করেছে এদের পরিবর্তে আপনার মাথায় ঘুরপাক খাবে, আপনি মনের অজান্তেই এই গল্পের পরিচালক, এই গল্পের লেখককে এবং পরিচালককে ধন্যবাদ দিবেন। তারপরে ধন্যবাদ দেবেন মাস্টার ক্লাস অভিনয় করার জন্য বিজয় সেতুপতিকে। এই সিনেমাটিতে কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে দর্শক সারিতে তার একটু উদাহরণ দিচ্ছি। এই সিনেমাটি তৈরি করতে লেগেছে 20 কোটি টাকা। আমি যখন এই সিনেমাটি রেকর্ড করছি তখনই এই সিনেমা আয় করেছে 107 কোটি টাকা। সুতরাং আপনি বুঝতেই পারছেন কত দুর্দান্ত রকমের একটা গল্প, কত দুর্দান্ত রকমের একটা সিনেমা এই মহারাজা সিনেমাটি। যদি আপনি একজন সিনেমা প্রেমী হন, আপনি বিভিন্ন ধরনের গল্প দেখতে পছন্দ করেন, বিভিন্ন ভাষার গল্প দেখতে পছন্দ করেন, তাহলে আমি বলবো মহারাজা সিনেমাটি আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। যে গল্প দেখলে আপনি শান্তি পাবেন, প্রশান্তি পাবেন এবং বিনোদিত হবেন। সুতরাং দেরি করবেন না, দেখে নিতে পারেন এই সিনেমাটি, মহারাজা সিনেমাটি, আর জানিয়ে দিতে পারেন আপনার মতামত কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সেই প্রত্যাশায় ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখবেন।